হযরত দাউদ আলাইহিসসালাম কিভাবে পরাজিত করেছিলেন শক্তিশালী জালুতকে? জালুত ছিলেন একজন যোদ্ধা ও পাহাড়ের মতো লম্বা আর শক্তিশালী, এবং তিনি দাউদ আলাইহিসসালামের জাতিদের শত্রু ছিলেন। সে জাতির মানুষেরা জালুতকে দেখে ভয় পেত। জালুত প্রতিদিন যুদ্ধের ময়দানে এসে চিৎকার করে বলতো, তোমাদের মধ্যে কেউ কি আছে যে আমার সঙ্গে লড়াই করার সাহস রাখে? কিন্তু কেউ জালুতের মুখোমুখি হবার সাহস পেত না। কিন্তু একদিন এক যুবক এগিয়ে আসলো। তিনি ছিলেন দাউদ আলাইহিসসালাম। তবে তিনি তখনও নবী ছিলেন না, রাজা ছিলেন না, ছিলেন শুধুমাত্র একজন সাধারণ রাখাল। তিনি সামনে এসে বললেন, আমি আল্লাহর ওপর ভরসা করে জালুতের সঙ্গে লড়াই করব। তখন জালুত যুদ্ধের ময়দানে এই তরুণ যুবককে দেখে হাসতে হাসতে বলল, এটাই কি তোমাদের যোদ্ধা? এরপর দাউদ আলাইহিসসালাম জালুতের দিকে এগিয়ে গেলেন। তিনি তার গুলতিতে ছোট্ট একটি পাথর রাখলেন এবং আল্লাহর নাম নিয়ে সেটি জালুতের দিকে নিক্ষেপ করলেন। পাথরটি সোজা গিয়ে জালুতের কপালে আঘাত করল। মুহূর্তেই